আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো টিকটকে কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন। অনেকেই আছেন টিকটকে কিভাবে ভিডিও আপলোড করে, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি জানেন না টিকটকে কীভাবে ভিডিও আপলোড করে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি ওই হাতের মোবাইলটি দিয়ে কীভাবে টিকটকে আপনি ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনের টিকটক অ্যাপে যাবেন। তো আমি আমার ফোনের টিকটক অ্যাপে যাচ্ছি।
মা সন্তানকে গর্ভে ধারণ করে আর বাবা সারা জীবন রাখে মাথায়, অথচ সেই সন্তানই বড় হয়ে বাবা মাকে ভুলে যায়।
তো বন্ধুরা টিকটক অ্যাপে যাওয়ার পর আপনার যে এইখানে প্লাস আইকন দেখছেন, প্লাস আইকনের উপরে একটি ক্লিক করবেন। তো আমি প্লাস আইকনের উপরে একটা ক্লিক করলাম।
সন্তান বাবা মাকে ভাত দেয় না। আমাদের দেশে এখন।
ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন দশ মিনিট ষাট সেকেন্ড পনেরো সেকেন্ড। তো আপনার যদি পনেরো সেকেন্ডের উপর হয় তাহলে আপনি এখানে ষাট সেকেন্ডে এটা সিলেক্ট করবেন। তো আমি ষাট সেকেন্ডে এটা সিলেক্ট করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন এই যে যে গ্যালারি অপশন এটা দেখছেন, এরপরে একটা ক্লিক করুন। তো আমি এরপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনার যে ভিডিওটি, ওই ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। তো আমি আমার ফোনের যে ভিডিও সেই ভিডিও আমি সিলেক্ট করতেছি। তো বন্ধুরা সিলেক্ট করা হলে আপনি নেক্সট অপশনে একটি ক্লিক করবেন। তো আমি নেক্সট অপশনে একটি ক্লিক করে দিলাম।
এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে ছোট বড় সবার স্বপ্ন।
তো বন্ধুরা ক্লিক করার পর নেক্সট অপশনে আবার একটি ক্লিক করবেন।
ভালো রেজাল্ট করতে হলো অনেক কষ্ট।
তো আমি নেক্সট অপশনে আবার একটি ক্লিক করলাম।
পরীক্ষা হলে দেখাবে, থাকেন না কেউ আশায়। এক।
ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন এডিট কভার। তো আপনি এখানে কিন্তু থাম্বনেলটা দিতে পারেন। তো আমার মতো আমি একটা থাম্বনেল সিলেক্ট করে দিচ্ছি, আপনার মতো আপনি একটি থাম্বনেল কিন্তু এখানে ভিডিও থেকে নিয়ে সিলেক্ট করে দিতে পারবেন। তো বন্ধুরা আমি একটা থাম্বনেল সিলেক্ট করতেছি, তো আপনি একটা থাম্বনেল সিলেক্ট করবেন। তো বন্ধুরা থাম্বনেল সিলেক্ট করার পর সেভ অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেভ অপশনে একটি ক্লিক করলাম। তো বন্ধুরা ক্লিক করার পর বন্ধু এখানে দেখুন অ্যাড ডিসক্রিপশন। তো অ্যাড ডিসক্রিপশনে এখানে কিছু আপনি যে বিষয় মানে যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই বিষয় কিন্তু এখানে লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি, আপনি লিখে দিবেন। তো বন্ধুরা আমি লিখে দিলাম এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, ছোটো বড় সবার স্বপ্ন। অ্যাকচুয়ালি আমি কন্টেন্ট বানিয়েছি একটা পরীক্ষার বিষয় নিয়ে, এই জন্য আমি যে মূল টপিক সেই টপিকটা কিন্তু এখানে লিখে দিয়েছি। দেওয়ার পর বন্ধুরা হ্যাশট্যাগ দিয়ে আমার যে আমার যে টিকটক অ্যাকাউন্টের যে নাম সেইটা আমি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর কিন্তু আসলে টপিকটা আর হ্যাশট্যাগ কিন্তু এটা আপনার ব্যবহার করতে হবে, এটা ভাইরালের ক্ষেত্রে। তো বন্ধুরা এইগুলো লিখে দেওয়ার পর পোস্ট অপশন আছে, তো পোস্ট অপশনে আপনি চাইলে ক্লিক করতে পারবেন। তো আমি পোস্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আপনি ক্লিক করে ডিসক্রিপশন সব কিছু লিখে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে পোস্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি পোস্ট হয়ে যাবে। তো আমি পোস্ট অপশনে ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন পোস্ট ভিডিও। তো আমি পোস্ট অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা হয়ে যাবে। তো বন্ধুরা আমি পোস্ট অপশনে ক্লিক করে দিলাম।
দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের পোস্টিং দেখাচ্ছে, অর্থাৎ আমার ভিডিওটা কিন্তু বন্ধুরা পোস্ট হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝে গেছেন টিকটকে কীভাবে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।